ইন্টার মায়ামির নতুন স্টেডিয়ামের নাম লিওনেল আন্দ্রেস মেসি। মেসি ফুটবল বিশ্বে অতি মানবীয় একজন। তাকে বিশ্লেষণ করতে গেলে অভিধানে প্রশংসনীয় শব্দের কমতি দেখা যায়, কেননা তিনি যে সর্বকালের সেরা একজন, এমন একজনকে কিভাবে বিশ্লেষণ করা যায়, আপনিই বলুন। এবার এই লিওনেল মেসির নামেই ফুটবল স্টেডিয়াম বানাচ্ছে ইন্টার মায়ামি। হ্যাঁ, ঠিক শুনেছেন, মেসির নামে হচ্ছে স্টেডিয়াম। মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামি, যেখানে তিনি খেলবেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর থেকেই ক্লাবটির জনপ্রিয়তা ও দৃশ্যপট সম্পূর্ণভাবে বদলে গেছে। যে লিগ এবং ক্লাবের কথা জানত না কেউ, সেই ক্লাব ইন্টার মায়ামি এবং লিগ মেজর লিগ সকারকে ফুটবল বিশ্বে পরিচিত করেছে লিওনেল মেসি। তাই তো এবার ইন্টার মায়ামি আর্জেন্টাইন জাদুকর মেসির প্রতি শ্রদ্ধা জানাতে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে। ডেভিড বেকহ্যামের মালিকানাধীন ক্লাবটি নতুন স্টেডিয়ামের নামকরণ করবে স্বয়ং মেসির নামে, যে স্টেডিয়ামটির নাম হবে লিওনেল আন্দ্রেস মেসি। বর্তমানে মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ফ্রিডম পার্ক নামে একটি অত্যাধুনিক স্টেডিয়াম নির্মাণ করছে ক্লাব। দুই হাজার পঁচিশ সালের শেষে এর নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। আর এই স্টেডিয়ামের নাম হবে লিওনেল আন্দ্রেস মেসি, যা মায়ামির হোম গ্রাউন্ড হিসাবে ব্যবহার হবে। নতুন স্টেডিয়ামটি এক বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত হচ্ছে। এর আসন সংখ্যা পঁচিশ হাজার। রয়েছে স্ট্যান্ডের ছাদ, অত্যাধুনিক এলইডি আলো প্রযুক্তি এবং একটি সমন্বিত ভার সিস্টেম। দুই হাজার ছাব্বিশ সালের এমএলএস মৌসুমের জন্য আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে এই স্টেডিয়ামটি। নিজের নামের সেই স্টেডিয়ামটিতেই মেসি খেলবেন। মেসি হবেন ইতিহাসে এমন একজন বিরল খেলোয়াড়, যার খেলার সময় তার নামে একটি ফুটবল স্টেডিয়ামের নামকরণ করা হবে। মেসি ইন্টার মায়ামি ক্লাবের সুপারস্টার। মাঠের পারফরমেন্সের পাশাপাশি ক্লাবটির বাণিজ্যিক মূল্য বৃদ্ধিতেও সাহায্য করেছে মেসি। মায়ামিতে আসার পর থেকে মেসি ক্লাবের আয় চার গুণ বৃদ্ধিতে সাহায্য করেছেন। এমনকি মেসি মেজর লিগ সকারকে নিয়ে এসেছে বিশ্বব্যাপী সেরা টপ টেন লিগের মাঝে। এছাড়াও আমেরিকান সকারকে বিশ্ব দরবারে জনপ্রিয় করতে ক্লাবটির যে লক্ষ্য ছিল, মেসিকে ঘিরে সেই পরিকল্পনা অনেকটাই সফল হয়েছে। তাহলে একবার ভাবুন, এই মেসি কতটা গুরুত্বপূর্ণ একটি লিগ এবং দলের জন্য। আর তাই তো সর্বকালের সেরা এই ফুটবলারের জন্য তার প্রতি শ্রদ্ধা জানাতেই তার নামেই হচ্ছে স্টেডিয়াম। লিওনেল আন্দ্রেস মেসি স্টেডিয়াম শুধুমাত্র একটি নাম হবে না, বরং ফুটবলের এক কিংবদন্তিকে উৎসর্গ করা এক জীবন্ত ইতিহাস হয়ে থাকবে এই স্টেডিয়াম। এক জীবনে এই মেসির আর কি পাওয়ার আছে? ক্যারিয়ার জুড়ে এত এত সাফল্য, ঝুলিতে আছে বিশ্বকাপ, ইউরোপ কাঁপিয়ে এখন যুক্তরাষ্ট্র কাঁপাচ্ছেন। মায়ামিতে সর্বোচ্চ বেতনের ফুটবলার হয়ে আছেন, আর এখন নিজের নামেই পাচ্ছেন একটি সম্পূর্ণ স্টেডিয়াম। তাই তো এই মেসি অনন্য, অনবদ্য। এই মেসি মহাকাব্যের একজন, যে বারবার ইতিহাস তৈরি করে নতুন নতুন সব অর্জনে, যে ইতিহাস ভাঙার সাধ্য ফুটবল বিশ্বে আর কারো হবে কিনা সন্দেহ আছে।